পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আর আজকের পর্বে থাকছে অনুশীলনী ৬.খ এর ৬৩ পৃষ্ঠার যেই তিনটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন তিনটির খুব সহজ সমাধান। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৬.খ এর ৬৩ পৃষ্ঠার ২, ৩, ৪ এই তিনটি প্রশ্নের আজকে আমি খুব সহজভাবে সমাধান করার চেষ্টা করব। তাই আমি আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। ২ নম্বরে যে অঙ্কটি ছিল, একটি হোস্টেলে প্রতিদিন ২.৭১ কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? এখানে একদিনে চাল লাগে ২.৭১ কুইন্টাল, তাহলে বের করতে হবে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে। তাহলে এক সপ্তাহ আমরা জানি যে এক সপ্তাহ সমান ৭ দিন, তাহলে ৭ দিনে কত কুইন্টাল চাল লাগে সেটা আমাদেরকে বের করতে হবে। যেহেতু একদিনে চাল লাগে ২.৭১ কুইন্টাল, তাহলে ৭ দিনে চাল লাগবে আরও বেশি, তাহলে বেশি হলে গুণ করতে হবে। তাহলে অঙ্কটা আমরা কিভাবে সাজাবো? প্রথমে আমরা লিখব এক সপ্তাহ, আমরা জানি এক সপ্তাহ সমান ৭ দিন, এটা তোমরা এইভাবে লিখে দেখাবে। এখন একদিনে চাল লাগে, এই যে প্রতিদিন, প্রতিদিন মানে একদিন, তাহলে একদিনে চাল লাগে কত? ২.৭১ কুইন্টাল। তাহলে এরকম ৭ দিনে কত কুইন্টাল চাল লাগবে? তাহলে সুতরাং ৭ দিনে চাল লাগে আরও বেশি, বেশি হলে গুণ করতে হয়, তাহলে ২.৭১ গুণ ৭। এখন এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ এবং এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তো এই প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করে নেব, কারণ মিশ্র ভগ্নাংশ রাখা অবস্থায় কোনো হিসাব করা যায় না। যদি এটা অপ্রকৃত ভগ্নাংশ করি, ৭ দিয়ে ২ দিয়ে ৭কে গুণ করলে ৭ দুগুণে ১৪, ১৪-র সাথে ১ যোগ করলে হয় ১৫, তার মানে উপরে এখানে ১৫ আর নিচে হওয়ার ৭। মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশ করলাম, এবার গুণ দিব ৭। এখন দেখো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার নিয়ম হচ্ছে হরকে ঠিক রেখে পূর্ণ সংখ্যাটা গিয়ে লবের সাথে গুণ করতে হবে। তাহলে খেয়াল করে এবার এখানে হর যা আছে তাই থাকবে, এই পূর্ণ সংখ্যাটা গিয়ে লবের সাথে গুণ হবে, তার মানে উপরে ১৫ গুণ ৭ হবে।
গুণ করার পরে আমরা এখন দেখব যে উপরে এবং নিচে কাটাকাটি করা যায় কিনা বা ভাগ করা যায় কিনা। দেখো, যদি আমি 7 দিয়ে 7কে কাটি, সাথে সাথে কাটাকাটি শেষ। এখন তাহলে আমাদের অবশিষ্ট থাকে 15। এই যে কাটাকাটিটি করলাম, এটা হচ্ছে ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। লঘিষ্ঠ রূপ মানে কি? হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা। তার মানে 7 দিয়ে 7কে ভাগ করলাম, সাথে সাথে কেটে দিলাম সংক্ষেপে। তাহলে কাটাকাটি করার পর থাকে 15, তার মানে 15 কুইন্টাল চাল লাগে। 15 কুইন্টাল চাল লাগে। তাহলে আমাদের উত্তরটা হলো কত? 15 কুইন্টাল। তো আমরা এখন এখানে লিখে দেব উত্তর 15 কুইন্টাল। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার প্রশ্নের খুব সহজ সমাধান। এরপর যদি আমরা 3 নাম্বার প্রশ্নটা খেয়াল করি, একটি ধাতব নলের 1 মিটার এর ওজন 3.4 কেজি, নলটির 5.3 মিটার এর ওজন কত কেজি? এটা একটা গুণের অঙ্ক, কিভাবে বুঝবে দেখো। নলটির 5.3 মিটারের ওজন কত কেজি? আচ্ছা, 1 মিটারের ওজন যদি এত কেজি হয়, তাহলে 5.3 মিটারের ওজন আরও বেশি, বেশি হলে সংক্ষেপে বের করতে হলে গুণ করতে হয়। তাহলে আমরা কিভাবে সাজাবো 3 নম্বর অঙ্কটা? আমরা লিখব 1 মিটারের ওজন, 1 মিটার নলের ওজন, 1 মিটার নলের ওজন সমান কত? 3.4 কেজি। তাহলে 3.4 কেজি। এখন 5.3 মিটার নলের ওজন কত? তাহলে 5.1 মিটার ওজন যদি এত কেজি হয়, 5.3 মিটার ওজন আরও বেশি, বেশি হলে গুণ করতে হবে। তাহলে সুতরাং 5.3 মিটার নলের ওজন আরও বেশি, বেশি হলে গুণ করতে হবে। তাহলে প্রথমে এটা তুলবে 3.4 গুণ এই যে 5.3, 5.3। আচ্ছা, এরপর দেখো এটা একটা ভগ্নাংশের গুণ, ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। প্রথম যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটি হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ রাখা অবস্থায় কোনো হিসাব করা যায় না, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, এছাড়া হিসাব করতে পারবে না। তো মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম হচ্ছে কি, দেখো 3 দিয়ে 4কে ভাগ গুণ করতে হবে। তাহলে 3 4 কত? 12। ওই 12-র সাথে লবের 1 যোগ করতে হবে, তাহলে 12 আর 1 হলো 13, আর এখানে হর যা আছে তাই থাকবে। অনেকে এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করতে পারে না। আমার অন্য ভিডিও এরকম বিষয় দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমার প্লে লিস্ট থেকে সার্চ করে দেখে নিতে পারো।
মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশের নিয়ম কি? 3 দিয়ে 4কে গুণ করলে 3 4 12, 12-র সাথে লবের 1 যোগ করলে হয় 13, আর নিচে হর যা আছে তাই থাকবে। এরপর দেখো গুণ করলে হয় 5-এ 3। এখন এই ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করে নিয়ম হচ্ছে কি, হরকে হর দ্বারা গুণ, লবকে লব দ্বারা গুণ। তার মানে নিচে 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 আছে 4 গুণ 5, উপরে আছে কত 13 গুণ 3। গুণ করার পর এরপর আমরা দেখব উপরে এবং নিচে কাটাকাটি করা যায় কি না। যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করব, আর না গেলে নেই। দেখো 4 দিয়ে উপরে আর নিচে কোনো সংখ্যা দিয়ে কোনোটাই কোনো ভাগ করা যায় না, না গেলে এখন আমরা গুণ করে দিব। দেখো গুণ করলে কত থাকে, 3 13 39 আর 4 5 20। গুণ করার পর আমি যে ফলটা পেলাম 20-এর 39, এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশে আছে। এই অপ্রকৃত ভগ্নাংশে রেখে তুমি কিন্তু অঙ্কের উত্তর লিখতে পারবে না। এরকম যদি অপ্রকৃত ভগ্নাংশ বের হয় তাহলে সেটাকে অবশ্যই মিশ্র করতে হবে। মিশ্র থাকলে অপ্রকৃত করতে হবে, আবার যেটা অপ্রকৃত আছে সেটাকে অবশ্যই মিশ্র করে দিতে হবে। তার মানে 20 দিয়ে 39কে ভাগ করলে আমাদের মিশ্র হয়ে যাবে। এখন দেখো এটা যদি আমি এখানে করি, 20 দিয়ে যদি 39কে ভাগ করি, 20 দুইবার দিলে হয়ে যায় 40, তাহলে আমরা একবার দিব, 20 একে 20, বিয়োগফল থাকে কত 9, এখানে থাকে 1। এখন যে ভাগফলটা পেলাম এই ভাগফলের পাশে একটা দাগ দিয়ে এই ভাগশেষটা দাগের উপরে দিবে, এর ভাজকটা দাগের নিচে দিবে। তার মানে কত হলো এক সমস্ত 20-এর 19 কেজি, এটা বের হবে কেজিতে। তাহলে আমাদের উত্তর আসলো কত, এক সমস্ত 20-এর 19 কেজি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজে 3 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এরপর যদি আমরা 4 নম্বর অঙ্কটা খেয়াল করি, 1 ডেসিলিটার রং দ্বারা 9-এর 8 বর্গমিটার রঙিন করা যায়, 8-এর 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? এটা একটা গুণের অঙ্ক। কিভাবে গুণের অঙ্ক দেখো, 1 ডেসিলিটার রং দ্বারা যদি 9-এর 8 কিলোমিটার রং করা যায়, তাহলে 8-এর 5 ডেসিলিটার রং দ্বারা আরও বেশি রং করা যাবে। তাহলে বেশি হলে সংক্ষেপে বের করতে হলে গুণ করতে হয়। তাহলে আমরা অঙ্কটা কিভাবে সাজাবো দেখো, প্রথমে লিখবো 1 ডেসিলিটার দিয়ে রং করা যায়, 1 ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যায় কত, 9-এর 8 বর্গমিটার রঙিন করা যায় সমান 9-এর 8 বর্গ মিটার। তাহলে 8-এর 5 ডেসিলিটার দ্বারা আরও বেশি রং করা যাবে। 1 ডেসিলিটার দিয়ে যায় যদি এত বর্গমিটার, তাহলে 8-এর 5 ডেসিলিটার দিয়ে যাবে আরও বেশি, তাহলে বেশি হলে গুণ হয়। তো আমি এখানে লিখবো সুতরাং 8-এর 5 ডেসিলিটার। তাহলে 8-এর 5 ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যায় আরও বেশি, বেশি হলে গুণ করতে হবে। তাহলে 9-এর 8 গুণ 8-এর 5, এটা হবে বর্গ মিটার। এখন দেখো এটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশকে ভগ্নাংশের গুণ। তো ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার নিয়ম হলো, আমার আগের একটা পর্বে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে কিভাবে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। তোমাদের যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারো। হরকে হর দ্বারা গুণ, লবকে লব দ্বারা গুণ। তার মানে হর আছে কত 8 আর 9, তাহলে 9 গুণ 8, আর লব আছে কত 8 গুণ 5, তাহলে 8 গুণ 5। হরকে হর দ্বারা গুণ করলাম, লবকে লব দ্বারা গুণ করলাম। গুণ করার পরে এরপর দেখব আমরা উপরে এবং নিচে কাটাকাটি করা যায় কিনা। দেখো এখানে এই আটে এই আটে কাটাকাটি করা যায়। কাটাকাটি করার পরে অবশিষ্ট থাকতে আছে, উপরে থাকতে আছে 5 এবং নিচে থাকতে আছে 9, আর এটাই হচ্ছে আমাদের উত্তর। এবার এটা বর্গমিটার বের হবে। তাহলে আমাকে বের করতে হচ্ছে কি, দেখো 1 ডেসিলিটার রং দ্বারা যদি এত বর্গমিটার রং করা যায়, 8-এর 5 ডেসিলিটার রং দ্বারা আরও বেশি রং করা যাবে। তাহলে কত বের হলো? 9-এর 5 বর্গমিটার। তাহলে আমরা এখন কি লিখব? উত্তর 9-এর 5 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই দ্বিতীয় পর্বে তোমরা এই প্রশ্নের অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পেরেছো। এর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তোমরা পর্ব 3-এ পাবে। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।